নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো শুভ বিবাহের আজকের পর্বে সুধা ঝিনুকরা সবাই কিন্তু কোর্টের ওখানে পৌঁছে গেছে। তো তাদেরকে দেখে ইশিকারা বলছে, কি ব্যাপার, আপনারা এখানে কি করছেন? তেজ বলছে যে অনেকটাই তো মানে অনেক সাহায্য করেছেন আপনারা আমাদেরকে, আর দরকার নেই, আমরা লয়ার দেখে নিয়েছি, তাদের সাথে কথাবার্তাও হয়ে গেছে, আমরা স্টে অর্ডারও পেয়ে যাব। ঝিনুক বলছে, স্টে অর্ডার? জামাইবাবু এত তাড়াতাড়ি স্টে অর্ডার পাওয়া যায় না। তখন ইশিকা বলছে, সে তোমাদের নিউলিদের জন্য হতে পারে, কিন্তু আমার লয়ার না এক নম্বর, তার কাছে কোনো ব্যাপার নয়, তাছাড়া টাকা দিলেই সবকিছু পাওয়া যায়, বুঝতে পেরেছো? তখন তবুও কিন্তু ঝিনুক বারবার করে বোঝানোর চেষ্টা করছে তার জামাইবাবুকে যে এইভাবে কিন্তু স্টে অর্ডার পাওয়া যায় না, স্টে অর্ডার পাওয়া যায় না। সমুদ্র বলছে, দেখো সেটা ওনার পক্ষে খুব ইজি, উনি না এক নম্বর লয়ার, আর তোমাদের মতো চুনোপুটির কাছে একটু কঠিন হতেই পারে, তোমরা না আর এসো না আমাদেরকে হেল্প করতে দয়া করে। সমুদ্র তো রেগেই আছে ঝিনুকের উপরে, তো সমুদ্র কিন্তু ওখান থেকে চলে যায়। এরপরে ঝিনুককে সুধা এসে সামলাচ্ছে। সুধা বলছে যে ছেড়ে দে ঝিনুক, ছেড়ে দে, আমাদেরকে ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে। ঝিনুক বলছে, কিভাবে আমরা ঠান্ডা মাথায় করবো বলতো বলতো কারণ ওরা ওদের উকিল ওদেরকে ঠকাচ্ছে, এইভাবে এত তাড়াতাড়ি স্টে অর্ডার পাওয়া যায় না। সুধা বলছে, তবুও আমাদেরকে যা করার এবার ঠান্ডা মাথাতেই করতে হবে। ওদিকে দেখা যাচ্ছে সুধার জেঠিমা বসু মল্লিক বাড়িকে ভালোই কিন্তু কথা শোনাচ্ছে, ঠিক ওদেরকে যেভাবে শোনানো হয়েছিল একসময় সেইভাবে। তো তরি তাকে দিয়েছে চাল বাছতে, বলছে যে আমাদের বাড়িতে কিন্তু ওই সরু সরু লম্বা লম্বা ওরকম অত দামি দামি চাল কিন্তু হয় না, তো আপনাদের তো খুব কষ্ট হচ্ছে, এই গরিবের খাবার গলা দিয়ে নামছে, কোথায় আপনাদের বাড়িতে পাঁচ ছ রকমের পদ হয়, আর আমাদের এই কোনো রকমের খাবার আপনাদের গলা দিয়ে নামছে। তো মেজমা বলছে, এটা আপনারা কি বলছেন বলুন তো? তখন বলছে, হ্যাঁ আবার এটাও শুনেছি যে খিদে পেটে নাকি সব খাবারই অমৃত বলে মনে হয়, জেঠিমা বলছে। তখন ঠাম্মি বলছে, এটা আপনি ঠিক বলেছেন, অভাবের সময় সব মানে আসল মানে একবেলার খাবারেরও মর্মটা বোঝা যায় আর কি, খাবারের গুরুত্বটা বোঝা যায় অভাবের সময়। তখন বলছে, হ্যাঁ আমিও শুনেছি যে এই সময় যদি এক বাটি মুড়িও পাওয়া যায় না, সেটাকেও পোলাওয়ের সমান বলে মনে হয়, তাই না? জেঠিমা বলছে। তা আপনাদের বাড়ির তো খুব করুণ দশা, বড় ছেলেটা এরকম মাতাল হয়ে পড়ে থাকে, ছোট ছেলেটা বেকার, আবার এই নাতনিটা মানসিক ভারসাম্যহীন, সত্যি আপনাদের অবস্থাটা কিন্তু খুব শোচনীয়। এইভাবে খুব শোনাচ্ছে, ঠিক আছে। তখন ওদিকে তরি গেছে ইয়ের কাছে, জ্যোৎস্নার কাছে, বলে ভালো পিপি ভালো পিপি তুমি আমার সাথে খেলবে? বলে হ্যাঁ কেন খেলবো না, আমি তো পিকলুর সাথে কত খেলতাম। বলে ঠিক আছে চলো তাহলে আমরা খেলি। ওরাও কিন্তু ভেতর থেকে শুনতে পাচ্ছে যে সুধার জেঠিমা কি কি কথা শোনাচ্ছে, আর সুধার বাড়ির মানে শ্বশুর বাড়ির লোকরা চুপ করে আছে। তখন তরি বলছে, এই এই তরি বলছে আমার ভালো পিপিকে আর আমাদের আমার হিরো আঙ্কেলকে পচা কথা বলা দেখাচ্ছি মজা, এই বলে জ্যোৎস্নার কানে কানে কিছু একটা বলছে। আর তারা মিলে প্ল্যান করে যে তারা তাদের এই মানে সুধা জেঠিমাটাকে শাস্তি দেবে। সুধা জেঠিমা এমনও বলছে যে বৌমাদের এখানে একটা ভালো জায়গা আছে, কাজে লাগিয়ে দিন না, তাহলে দুটো টাকা পয়সা আসবে। আর ছেলেদের তো ওই অবস্থা, বৌমারা যদি কাজ না করে তাহলে খাবেন কি, এভাবে বলেই যাচ্ছে, কিন্তু থামছে না কথা। জেঠিমা এবার কি করে, তরিতার হাত থেকে চালটা মেজমাকে দিয়ে দেয় আর বলে হাওয়া লাগিয়ে ঘুরবেন নাকি গায়ে, যান চালটা ধুয়ে নিয়ে আসুন, যান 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 যান, এভাবে বলছে। ও বাবা একদম এভাবেই বলছে। তখন মেজমা তো ভয়ে ভয়ে চলে যায় চাল ধুতে। তরিতাকে বলছে এই যে ফুলটুসি, ঝাড় দেবে নাকি, ওই যে ঝাঁটা রাখা আছে, যাও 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 ঘরটা ঝাড় দিয়ে দাও যাও, এভাবে বলছে। লেগেছে ঠাম্মির পেছনে, কাপড় মেলতে মেলতে বলছে আচ্ছা মাসিমা মানছি আমরা গরিব, তাই বলে কি বসা যায় না ঘরে, বসুন না বসুন না। আর ওদিকে কিন্তু তরি একটা ফলস খেলনা ইঁদুর ছেড়ে দিয়েছে, একটু বসেন বসেন গরিবের বাড়ি বলে কথা। তখন কিন্তু পায়ের সামনে সে খেলনা ইঁদুরটা চলে এসেছে আর সুধা জেঠিমা একদম তিরিং তিরিং করে লাফাচ্ছে, ভয়ে চিৎকার করছে, ওখানে সবার সামনে ধপাস করে পড়েছে আর বলছে বাবা গো মা গো আমার কোমর গেল গো। তখন তরি তার মেজমা মিলেই কিন্তু তুলতে এসেছে। তরি আর জ্যোৎস্না কিন্তু হাততালি মারছে। তরি এবার বলছে যে কি রাগি দিদান, গনু দাদার ফ্রেন্ড কেমন শাস্তি দিল তাই বলছে। তরিতা বলছে এইসব তুমি করেছো? বলে হ্যাঁ। তরিতা হাসছে। তখন কিন্তু মেজমা টেজমা সবাই হাসছে জেঠিমার এই কীর্তি দেখে। ঝিনুক বলছে ওদিকে সার্থকের বিরুদ্ধে সমস্ত অভিযোগ তো খারিজ হয়ে গেছে। সেটা শুনে কিন্তু সুধা অবাক হয়ে যায়, বলে হ্যাঁ তুই ছিলিস না তো তো ওর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার তো কেউ ছিল না, তাই ওকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আমরা ভেবেছিলাম ও হয়তো বসু মল্লিক বাড়িতে আর কখনো ফিরবে না, কিন্তু দেখছি না। সুধা তখন বলছে যে এবার আমি আমার সমস্ত হিসেব মেলাতে পারছি। প্রীতম বলছে কি হিসেব মেলাতে পারছেন? তখন সুধা বলছে সেদিন রথযাত্রার দিন ওই মানে ইমন আর সার্থকই তেজের উপরে হামলাটা করেছিল, ওকে যাতে রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায় আর খুব স্বাভাবিকভাবে বসু মল্লিক বাড়ি তার হয়ে যায়। আর সেটা যখন হয়নি তখন ফ্রড করে সই জাল করে সবকিছু হাতানোর চেষ্টা করেছে। প্রীতম বলছে বাড়ির কেউ ইনভলভ না থাকলে কিন্তু এটা করা সম্ভব নয়। ঝিনুক বলছে আছে তো ওই হালকা অসুর মশাই আর তার বড় ছেলে। ওরা বলছে আর কিচ্ছু করতে পারবে না, ওরা ভুল করছে, ওরা মস্ত বড় ভুল করছে, ভুল মানুষকে বিশ্বাস করছে ওরা। প্রীতম বলছে কিন্তু আপনি এখন কি করবেন? সুধা ঝিনুককে বলছে যে তুই চাইলে সবকিছু করতে পারিস। তখন ঝিনুক বলছে আমি চেষ্টা করবো আমার পুরোপুরি দিয়ে স্টে অর্ডারটা বের করার, কিন্তু সবকিছু তো একটা টাইম লাইন আছে, এত তাড়াতাড়ি স্টে অর্ডারটা ম্যানেজ করা কিন্তু সম্ভব হবে না। প্রীতম বলছে তাহলে কি স্টে অর্ডারটা না বেরোলে তো আটকানো যাবে না নিলামটাকে? তখন সুধা বলছে আটকাতে তো আমাকে হবে, রুক্মিণী হয়ে যদি না হয় তাহলে সুধাময়ী হয়ে আটকাতে হবে, সবকিছু আটকানোর জন্য সুধাময়ীর পরিচয় আমাকে ফিরতেই হবে। সার্থক বলছে আর মাত্র দশ মিনিট, এরপরে শহরের নামি দামি ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসতে শুরু করবে, তারপরে দাম হবে দশ কোটি, কুড়ি কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি বলে হা হা করে হাসছে। ইমন বলছে হ্যাঁ এরপরে ওই কাননবালা বসু মল্লিকের সাম্রাজ্য একদম ভেঙে চুরে গুড়িয়ে যাবে আর এখানে উঠবে একটা হাই রাইজ, এইভাবে সব ভেবে নিয়েছে কাল্পনিক জগতে আর কি। এদিকে তেজ কিন্তু সেই লয়ারকে ফোন করেই যাচ্ছে, ফোন তুলছে না। ইশিকা বলছে কার নাম্বার দিয়েছো, ফোনই তো রিসিভ করছে না। ইশিকা বলছে হয়তো উনি খুব ব্যস্ত আছেন, হয়তো কোর্টের ভেতরে আছেন। তেজ বলছে ইশিকাকে হ্যাঁ ফর্মালিটিস এখন তুমি আমাকে শেখাবে, যেন আমি কিছু জানি না। আমি এসে জিজ্ঞাসা করছে, তখন তেজ বলছে যে ব্যবস্থা চলছে ঠাম্মি। ইশিকা বলছে চিন্তা করবেন না, আমাদের লয়ার কিন্তু খুব মানে ভালো লয়ার, বাবার অনেক লিগ্যাল কেস উনি হ্যান্ডেল করেছেন। ঠাম্মি বলছে তাই যাতে হয়, আমার মনটা কাল থেকে এত কুগাইছে, একদম অস্থির লাগছে। এদিকে ঠাম্মিরা কিন্তু ঠাকুর ঘরে এসে প্রার্থনা করছে যাতে তাদের আর কোনো ক্ষতি না হয়, যাতে তারা তাদের সবকিছু ফিরে পায়। তাই ওদিকে তরি তার গনু দাদাকে মানে তার ভালো পিপিকে বলছে ওখানে রেখে আসতে, তো তাই করে রেখে আসে। এবার তরি প্রার্থনা করছে, গনু দাদা তুমি তো ভালোদের কখনো কোনো ক্ষতি করো না, তুমি তো শয়তানদের শাস্তি দাও, তো তুমি ওই ভালো পিপি, ভালো দিদান, এদের ভালো ঠাম্মি সবাইকে সবকিছু ফিরিয়ে দাও না, ওদেরকে ওদের বাড়িটা ফিরিয়ে দাও না, এইভাবে প্রার্থনা করছে তরি। তরির কথা শুনে সবার মনটা খুশি হয়ে যায়। বলছে আমি রোজ গুড গার্ল হয়ে থাকবো, আমি রোজ সকালে উঠে পড়াশোনা শুরু করব, আমি প্রমিস করছি। তরি বলছে আমি সব কথা শুনবো, তুমি তো জানো আমি প্রমিস করলে প্রমিস রাখি। আমি বলছি তুমি ঠিক জানো তোমার গনু দাদা তোমার সব কথা শোনে? বলে হ্যাঁ তো, আমার গনু দাদা আমার সব কথা শোনে, আর আমিও গনু দাদাকে প্রমিস করেছি, আর ওদিকে মাও কিন্তু আমাকে প্রমিস করেছে যে তোমাদের কারোর কিচ্ছু হতে দেবে না। তুমি দেখো বরফ ঠাম্মি, গনু দাদা আর আমার মাম্মাম মিলে তোমাদের সব প্রবলেম সলভ করে দেবে। ওদিকে মানে তেজের মেজমা তেজের কাছে এসে বলছে, মানে তরির কাছে এসে বলছে, তাই যেন হয় মা, তোমার গনু দাদা যাতে তোমার সব কথা শোনে। জ্যোৎস্না বলছে দেখো আমাদের এই ছোট্ট তরি বসু মল্লিক পরিবারের ভাগ্য ঠিক বদলে দেবে। ঠাম্মি বলছে সত্যি বিধাতার কি অদ্ভুত লীলা না, এই ছোট্ট মেয়েটিকে দেখো তো আমাদের কিছু হয় না, কিন্তু ওর সঙ্গে একটা কেমন একটা খুব অদ্ভুত টান অনুভব করি না। তরি বলছে ও মা, কে বলেছে আমাদের কেউ না, আমি তো তোমার মানে আমি তো তোমার ছোট্ট তরি আর তুমি আমার বড় ঠাম্মি, এখন তো আমি সব জেনে গেছি, তাই বলছে। ঠাম্মিও তাকে আদর করছে। তেজ বলছে ঠাম্মিকে এবার আমাদের যেতে হবে, নিলামের সময় চলে আসছে। ঠাম্মি বলছে না আমি যেতে পারবো না, আমি ওইসব নিজের চোখে দেখতে পারবো না, তুমি যাও। তখন এদিকে সুধার মা বলছে আজকে আমাদের সবার প্রার্থনার সাথে সাথে একটা বাচ্চা মেয়ের প্রার্থনা আপনাদের সঙ্গে আছে, দেখবেন কোনো না কোনো চমৎকার ঠিক হবে, আপনাদের সবকিছু ঠিক হয়ে যাবে। তেজ বলছে বিপদ তো কাটবেই, ইশিকার লয়ার স্টে অর্ডার নিয়ে আসবে আর নিলাম আমরা আটকে দেবো। তখন সুধার মা বলছে তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না, করতে পারলে শুধু একজনই পারবে, আমার সুধা, ও ছাড়া এই নিলামটা কেউ আটকাতে পারবে না। তুই বলছে তুই কি করবি, তুই এত কষ্ট করলি, এত কষ্ট করে তুই রুক্মিণী হলি, নিজের জন্য একটু ভাবতে শুরু করলি, এত কিছু করলি, আর তুই এখন সবকিছু ছেড়ে তুই এখন আবার সুধাময়ীর পরিচয়ে ফিরবি, তুই আবার সবার ভালো করার কথা ভাববি নিজের আগে। তখন সুধা বলছে সুধাময়ী তো আমি চিরকালই ছিলাম, রুক্মিণীর পরিচয়টাকে শুধুমাত্র একটা ঢাল হিসেবে ব্যবহার করেছিলাম যাতে আমার অতীতের ছায়া তরির উপরে না পড়ে। প্রীতম বলছে তাহলে কিন্তু আপনাকে আপনার যন্ত্রণা আবার ফিরে পেতে হবে। তখন সুধা বলছে যন্ত্রণা তো আমার পরিবারও পাচ্ছে, আমাকে আমার অভিমান আমার অপমান সব ভুলতে হবে। তখন প্রীতম বলছে বেশ, আপনি যেটা সিদ্ধান্ত নেবেন। ঝিনুকরা প্রশ্ন করছে যে তুই সুধাময়ী হয়ে সার্থকের সামনে এলে কিভাবে নিলাম আটকাবে? বলে আটকাবে, অবশ্যই আটকাবে, তোকে কিছু কথা বলছি মন দিয়ে শোন। এই বলে সুধা ঝিনুককে কিছু বুঝিয়ে দেয়। এবার কিন্তু নিলামের জন্য সবাই চলে এসেছে বাড়িতে, মানে এদিকে নিলামের জন্য কিন্তু সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা চলে এসেছে। আর সার্থক একটু কিছু কথা বলে দিচ্ছে, এটা তার ঠাম্মির প্রপার্টি, ঠাম্মি নিজে হাতে সবটা করেছেন, অনেক বিঘা জমির উপর এই প্রপার্টি, সামনে একটা লন আছে, পেছনে একটা গার্ডেন আছে, তো আপনারা এখানে খুব বড় একটা শপিং মল করতে পারবেন কিংবা হাই রিস্ক করতে পারবেন, এইভাবে বলে যাচ্ছে।
ঠিক সেই সময় ঠাম্মিরা সবাই চলে আসে। তাদেরকে দেখে এরা একটু অবাক হয়। মেজকারা বলছে এরা আবার এখানে কি করতে এসছে? ইমনও তাই বলছে সার্থককে। সার্থক বলছে আমি চাইছিলাম এরা আসুক, নিজেদের প্রপার্টি নিজেরাই নিলাম হতে দেখুক। তেজ খুব বড় বড় কথা বলছিল না, নিলাম হতে দেবে না, এটা হতে দেবে না, ও সেটা হতে দেবে না, কিন্তু এবার ওরা দেখুক যে ওদেরই সামনে ওদেরই বাড়ি কি করে নিলাম হচ্ছে। কিন্তু নিলামের কাজ শুরু হয়ে গেছে আর ঈশিকার লয়ার ফোনই রিসিভ করছে না। তেজ কিন্তু খুব বিরক্ত হয়ে গেছে, এ কি তোমার লয়ার তো ফোনই রিসিভ করছে না, ওদিকে নিলাম শুরু হয়ে গেছে। সমুদ্র বলছে হ্যাঁ দাদা এবার কি করা যাবে? তখন ঈশিকা বলছে দাঁড়ো দাঁড়ো আমি এক্ষুনি ড্যাডি মানে ড্যাডিকে ফোন করছি। ড্যাডিকে যখন ফোন করতে যাচ্ছে তেজ বলছে হুম ড্যাডিকে ফোন করবে। তেজ বিরক্ত হয়ে চলে যায় ভেতরে। আর তেজ তেজ বলে ডাকতেই থাকে ঈশিকা। ঠাম্মিরা বলছে দেখো যদি গজানন চায় আমাদের এই বাড়ি কিছুতেই নিলাম হবে না, আমরা ঠিক আমাদের বাড়ি ফিরে পাবো। এদিকে ঈশিকাকে তেজ বলছে কি হলো তোমার স্টে অর্ডার কোথায় তোমার লয়ারের? বলছে তেজ স্টে অর্ডার পাওয়া যায়নি। সবাই শুনে আবার কি স্টে অর্ডার পাওয়া যায়নি? তো তেজ তো এবার চিন্তায় পড়ে যায়, কারণ ঈশিকা মুখে অনেক বড় বড় কথা বলেছিল, কিছুই তো করতে পারলো না, কাজে কামে কিছুই হলো না। তো এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা আগামী পর্বের এপিসোড কিন্তু খুব জমজমাট হতে চলেছে। সুধাময়ী দেবে এবার নিজের পরিচয়, আর নিজের পরিচয় দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবে, বিশেষ করে তো সার্থককে, কারণ শেষমেশ তার হয়তো আর কিছু পাওয়া হবে না। তো সেটা আমাদের দেখার আগামী এপিসোডে অপেক্ষায় থাকবে সবাই। আর আজকের পর্বের রিভিউ পেতে মানে রিভিউ যদি ভালো লেগে থাকে তার বিস্তারিত দেখতে কিন্তু অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে। টাটা।